বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা অর্থের অধ্যায়ের লেকচার শিট 2 এর সম্পর্কে আলোচনা করব। লেকচার শিট 2-তে আমরা আজকে আলোচনা করব হচ্ছে ভ্যালু অফ মানি। ওয়ানে আমরা আলোচনা করেছি ডেফিনেশন অফ মানি, এখন আমরা আলোচনা করব হচ্ছে ভ্যালু অফ মানি, মানে অর্থের মূল্য। অর্থের মূল্য জিনিসটা কি? অর্থের মূল্য বলতে আমরা অর্থের ক্রয় ক্ষমতাকে বুঝি। অর্থের মূল্য হচ্ছে একটা নির্দিষ্ট পরিমাণ অর্থ দিয়ে কি পরিমাণ দ্রব্য আমরা ক্রয় করতে পারবো, সেটাই হচ্ছে আমাদের অর্থের মূল্য। এই ক্রয় করার ক্ষমতা আবার দুই রকম। অর্থের মূল্য যে আমরা যে অর্থ ক্রয় করতে পারি, অর্থের মাধ্যমে দ্রব্য সামগ্রী ক্রয় করতে পারি, এটাকে যে অর্থের ক্রয় ক্ষমতা বলে, এই ক্রয় ক্ষমতাটাও আবার দুই রকম। এক হচ্ছে অভ্যন্তরীণ ক্রয় ক্ষমতা, অভ্যন্তরীণ ক্রয় ক্ষমতা এবং দুই নম্বর হচ্ছে বৈদেশিক ক্রয় ক্ষমতা। অধ্যাপক ডিএইচ রবার্টসন বলেন কি, প্রতি একক অর্থের বিনিময়ে যে পরিমাণ দ্রব্য সামগ্রী পাওয়া যায়, প্রতি একক অর্থের বিনিময়ে যে পরিমাণ দ্রব্য সামগ্রী পাওয়া যায় তাকে কি বলে? তাকে অর্থের মূল্য বলে। মানে ধরো 10 টাকা দিয়ে যে পরিমাণ দ্রব্য আমরা কি ক্রয় করতে পারবো, সেটাই হচ্ছে আমাদের ওই 10 টাকার মূল্য। কিছু অর্থনীতিবিদ আবার কি বলেছে, কিছু অর্থনীতিবিদ উভয় ধরনের ক্রয় ক্ষমতার আলোকে অর্থের মূল্যের সংজ্ঞা প্রদান করেছেন। কিছু অর্থনীতিবিদদের মতে মুদ্রার অভ্যন্তরীণ মূল্য বলতে দ্রব্য সেবার ক্রয় ক্ষমতা বোঝায়, আবার মুদ্রার বাহ্যিক মূল্য বলতে এর বৈদেশিক বিনিময় হার, এই মুদ্রার বৈদেশিক বিনিময় হার অর্থাৎ বিদেশি মুদ্রার অভ্যন্তরীণ মূল্য বোঝায়, বিদেশি মুদ্রার অভ্যন্তরীণ মূল্যকে বোঝায়। অর্থের পরিমাণ দ্বারা দ্রব্যমূল্য সরাসরি প্রভাবিত হয়। অর্থের পরিমাণ, যে পরিমাণ অর্থ সেটা দিয়ে দ্রব্য মূল্যটা সরাসরি প্রভাবিত হয়। ফলে অর্থের মূল্যের সাথে এর পরিমাণের সম্পর্কটা কি থাকে? বিপরীত থাকে। অর্থের মূল্যের সাথে অর্থের পরিমাণের সম্পর্কটা আমাদের বিপরীত থাকে। অধ্যাপক ফিশারের মতে, অধ্যাপক ফিশার বলেন অর্থের ক্রয় ক্ষমতা দ্রব্যমূল্যের বিপরীত, অর্থের ক্রয় ক্ষমতাটা দ্রব্যমূল্যের বিপরীত হয়ে থাকে। অর্থের মূল্যের ধারণাটা আমরা একটা উদাহরণের মাধ্যমে আলোচনা করতে পারি। উদাহরণ মনে করি কি, 1 কেজি চাউলের দাম 40 টাকা, 1 কেজি চাউলের দাম হচ্ছে 40 টাকা, তাহলে এক টাকায় কি পরিমাণ চাউল পাচ্ছি আমরা? 40 ভাগের 1 কেজি চাউল পাওয়া যায়। এখানে 1 টাকার মূল্য হচ্ছে 40-এর 1 কেজি চাল হবে, এটা হচ্ছে 40-এর 1 কেজি চাল। সুতরাং অর্থের মূল্য নির্ভর করে কিসের উপর? দাম স্তরের উপর। অর্থের মূল্যটা দাম স্তরের উপর নির্ভর করে। এই গাণিতিকভাবে আবার আমরা অর্থের মূল্যটাকে, ভ্যালু অফ মানিটাকে নিম্নরূপে প্রকাশ করতে পারি। গাণিতিকভাবে আমরা একটু প্রকাশ করতে পারি। এটাকে কীভাবে বলা হয়? পি সমান সমান প্রাইস, P/1 সমান সমান বিএম। তাহলে এখানে বিএম হচ্ছে ভ্যালু অফ মানি, এই বিএমটা হচ্ছে আমাদের ভ্যালু অফ মানি। সুতরাং এক বাক্যে বলা যায়, এক বাক্যে কি বলা যায়? অর্থের ক্রয় ক্ষমতাকে অর্থের মূল্য বলা হয়। অর্থের ক্রয় ক্ষমতাকে কি বলা হয়? অর্থের মূল্য বলা হয়। অর্থের মাধ্যমে যে পরিমাণ দ্রব্য সামগ্রী আমরা ক্রয় করতে পারি, সেই ক্রয় করার ক্ষমতাটুকুই হচ্ছে আমাদের অর্থের মূল্য। আর আমরা আগে প্রথমে কি করব? অর্থের ভ্যালু অফ মানিটা ডিটেলসে আলোচনা করার পূর্বে আমরা কি করব? একটু অর্থ সম্পর্কে আলোচনা করে নেব। অর্থ কাকে বলে, অর্থ কাকে বলে সংক্ষিপ্তভাবে একটু লিখে তারপর আমরা অর্থের মূল্য সম্পর্কে আলোচনা করব। তাহলে আমাদের সংজ্ঞাটা একটু সুন্দর হবে। তারপর আমরা কিছু প্রামাণ্য সংজ্ঞা দিব। প্রামাণ্য সংজ্ঞা দেওয়ার পর আমরা উদাহরণ দিব। উদাহরণের পর আমরা কিছু গাণিতিক ব্যাখ্যা দেখিয়ে দিব। এই গাণিতিক ব্যাখ্যাটা দেখানোর পরে আমাদেরকে এই পরিশেষে কিছু লিখে দিতে হবে। ঠিক আছে, আল্লাহ হাফেজ।